নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুনত্ব পদ্ধতিতে এক ধরনের ভাপা পিঠে করে দেখাবো। এই পিঠের কাইটা কিন্তু আমি সামগাইনের মধ্যেই করব। সামটাকে সবার প্রথমে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমাদের এখানে কালো নুনিয়া ধানের কিন্তু চাল হয়, এই চালটার যে গুঁড়ো সেই চালের গুঁড়োই আমি এখানে নিয়েছি দুবাটি। দুবাটি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে একটা নারকেল কোড়া, দিয়েছি আড়াইশো গ্রাম খেজুর গুড়, আর দিয়েছি সামান্য নুন। নুন দিয়ে খুব ভালোভাবে কিন্তু সব কিছু এভাবে পার দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে মা একটু হেল্প করছে আমাকে। তো এভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এই দুধ কিন্তু একদমই আমাদের বাড়ির দেশি গরুর দুধ, খুব ঘন হয়। তো এভাবে দুধ দিয়েও আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নারকেলের জল। যেহেতু আমাদের বাড়িতে পিঠে করার জন্য চার পাঁচটা নারকেল ফাটানো হয়েছিল, তারই কিছুটা জল এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভালো করে পার দিয়ে মিশিয়ে নেব। একদম কাইটা খুব মাখা মাখা হয়ে যাবে এরকম। এখন এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা চিনি। যেহেতু পিঠে একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে, আমি আবার কিছুটা চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনির সাথে আবার সব কিছু খুব ভালোভাবে এভাবে পার দিয়ে মিশিয়ে নেব। আমাদের বাড়িতে কিন্তু আগে ঢেকি ছিল, ঢেকিতেই ধান ভাঙা হতো, চালের গুঁড়ো, ডাল গুঁড়ো সব কিছু ঢেকিতেই হতো। তো দেখুন আমার কাইটা কিন্তু বানানো হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো এখন আর ঢেকি নেই, তো বাবা এই সামগাইন কিনে এনেছিল, এখন এই সামগাইনের মধ্যেই সব কিছু করা হয়। তো আমাদের এখানে কিন্তু এটাকে সামগাইন বলে, হামনদিস্তা বলে, আপনাদের ওখানে কি বলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন আমি পিঠেগুলোকে এখন এক এক করে বানিয়ে নিচ্ছি। হাতে একটু চালের গুঁড়ি মেখে নিয়ে আমি এক এক করে সব পিঠেগুলোকেই বানিয়ে নেব। এই পিঠের মধ্যে কিন্তু ভেতরে কোনো পুর দেওয়ার দরকার হয় না, এমনিতেই পিঠেগুলো খেতে খুব সুস্বাদু হয়, খুব টেস্টি হয়। তো আমার পিঠেগুলো কিন্তু সব বানানো হয়ে গেছে। এখন আমি একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এতে করে একটা পিঠে আরেকটা পিঠের সাথে লেগে যাবে না। এদিকে আমি হাঁড়িতে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি, জলটা একদম টকবক করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে একটা ঝাঁঝরি গামলা বসিয়ে দিয়েছি হাঁড়ির মুখে, বসিয়ে দিয়ে একটা একটা করে সব পিঠেগুলোকে সাজিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এর ওপরে একটা ছোট গামলা চাপা দিয়ে দিলাম। দেখুন পিঠেগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে। আমরা ছোটোবেলায় কিন্তু এই ভাপা পিঠে খুব খেতাম। মা যখন বানাতো আমরা ভাই বোনরা সব হাতে হাতে চারটা পাঁচটা করে নিয়ে ঘুরে ঘুরে খেতাম, বেশ মজা করে, খুব ভালো লাগতো, খুব আনন্দও হতো। তো দেখুন আমার পিঠে কিন্তু রেডি হয়ে গেছে ভাপা পিঠা।
এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন।